আমোদিনীর পরবর্তী উপস্থাপনা যাহা বলিব মিথ্যা বলিব, এবং সেই নিয়েই আজকে আমাদের সঙ্গে আড্ডায় রয়েছে মনোজ মুরালি। প্রথমেই বলো দাদা, কেমন আছো?
কি বলবো, খুব ভালো, ভীষণ ভালো আছি।
একদমই তাই। এবং সামনেই আসছে যাহা বলিব সত্য বলিবর উপস্থাপনা, সেটা নিয়ে যাহা বলিব মিথ্যা বলিবর উপস্থাপনা, এই যে এভাবেই আর কি, মানে মিথ্যেটা সত্য হয়ে যাওয়া আর কি।
যা বলবো সত্য বলবো না, যা বলবো মিথ্যে।
তো কি বলবে, কিরকম ধরো কতদিন ধরে প্রিপারেশন কি চলছে?
এটার এমনি মানসিক প্রিপারেশন অনেক দিনের, অনেক অনেক দিন ধরেই স্ক্রিপ্ট লেখা হচ্ছে, তথাগত লিখছে, তথাগত ফিল্মের জগতের মানুষ, তো স্বাভাবিকভাবেই স্ক্রিপ্ট লেখাটা, ও আবার পরিচালকও, তাই স্ক্রিপ্ট লেখাটা ওর পক্ষে খুব একটা কঠিন কাজ নয়, আগেও করেছে। কিন্তু আমার কাছে এটা নতুন কাজ এবং আমি প্রথমে আমার আমার বুঝতেও একটু কয়েকদিন সময় লেগেছে যে আসলে কি হচ্ছে। তো একটু একটু ইন্টেন্স বিষয়টা, কিন্তু একদম যে বোধগম্য হবে না সেটা নয়, তবে এটা অন্য আগের কাজের থেকে এটা একটুখানি একটু একটু আলাদা। তার কারণ এখানে ট্রিকটা হচ্ছে এটাই যে যা বলিব মিথ্যা বলিব, এই এটাই এই প্রোডাকশনটার একটা মানে কি বলবো, এটা এটাই একটা মজা। এবং এটা এমনভাবে ও লিখেছে এবং দুজন মানুষের সম্পর্ক এবং সেই সম্পর্কের ভিত্তিতে যেসব টানাপোড়েন এবং একটা গল্পের ছলে পুরো ডায়ালগের মতন করে কিছু গান, এবং যেহেতু এখানে আমার সহযোগী শিল্পী, সে একাধারে অভিনেত্রী আবার নৃত্যশিল্পীও, তাই এখানে কণ্ঠের অভিনয়ের সাথে ওর নাচের প্রয়োগও থাকবে। তাই সেই সব মিলিয়ে একটা মানে আমাদের কাজগুলো আমরা এইভাবেই করছি বিগত এক বছর ধরে, নতুন অভিজ্ঞতা হচ্ছে।
একদমই। এবং বলা যেতে পারে আমোদিনীর এক বছর পূর্ণ হবে আর কিছুদিনের মধ্যেই, তো সেই ভালো লাগাটা কতটা রয়েছে?
আমোদিনী আসার পর জীবনের গতিবেগটা অনেকটা বেড়েছে। তার কারণ আমি এত এত কাজ আমি করতে করিনি আগে, মানে হ্যাঁ গান গেয়েছি ঠিকই, কিন্তু গানের গান ছাড়া অন্য কোনো কাজ কখনো করিনি।
তো এখন এই আমাদের ভিডিওগুলো শ্যুট হচ্ছে, সেটার প্রমোশন, এইসবগুলো আমার কাছে খুব নতুন। মানে আমি এত কাজ একসঙ্গে কখনো করিনি, তো ফলে মাঝে মধ্যে একটু হাঁপিয়েও পড়ি, সব মিলে ম্যানেজ করে উঠতে পারি না। নিজেরও কিছু ক্ষেত্র আছে যেখানে আমাকে থাকতে হয়। তো সব মিলিয়ে আমাকে আরেকটুখানি ফাস্ট হতে হবে, এটুকু আমি বুঝতে পারছি যে আমাকে আরেকটুখানি ফিট অ্যান্ড ফাস্ট হতে হবে, তা নয়তো আমাকে পিছিয়ে পড়তে হবে। তো সেটার খেসারত আমাকে মাঝে মধ্যে দিতে হয়, বকাঝকা খাই, তো চলে যাচ্ছে আর কি।
একদমই। তো সেক্ষেত্রে দেবলীনাদি কতটা হেল্প করে?
ও করে বলেই হচ্ছে। আমার দ্বারা, আমার উপরে দায়িত্ব যদি কিছু দেওয়া থাকে তাহলে সেটা সত্যি কথা বলতে গেলে আমি একেবারেই মানে গুড ফর নাথিং একটা লোক। আমি মানে আমার অকপটে আমি বলতে পারি যে আমি আমার দ্বারা কোনো কাজ হবে না যদি না আমাকে কেউ পেছন থেকে ঠেলা না মারে। তো সেই হিসেবে ওই কাজটাও করে বলে মানে সেই কাজটাও করে বলে মাঝে মধ্যে ও নিজেও একটুখানি হাঁপিয়ে ওঠে এবং একটু বিরক্ত বোধ করে। কিন্তু আমি অকপটে বলতে পারি যে আমার ওর সঙ্গে কাজ করতে খুব ভালো লাগে এবং ভালো লাগে এই জন্যে ভালো লাগে কারণ নিষ্ঠাটা খুব বেশি রকম এবং যেটা করে খুব অন্তর থেকে করে এবং সবাইকে নিয়ে করতে চায়। ওর একটা খুব সুন্দর টিম আছে, সেই টিম টিমের সবাইও খুব এনথুজিয়াস্টিক। তো ওই এই সবের মধ্যে একটা বলে না, সবে সবের মধ্যে একটা খারাপ কিছু থাকে, সেই সেই খারাপটা হচ্ছে আমি। তো যাহা বলিব মিথ্যা বলিব।
একদমই তাই। গানের পাশাপাশি এখানে অভিনয় করতে হচ্ছে মনোজদা, তো সেটা কি একটু মানে আহ, কঠ- আহ, কঠিন নাকি আহ, দেবলীনাদি সেটা সহজ করে দিচ্ছে?
হ্যাঁ, ও তো খুবই সহজ করে দিচ্ছে, কারণ ওর সঙ্গে যারাই অভিনয় করে তারাই মাইলেজ পেয়ে যায়। তো এবং সে মানে ও ও একটা খুব সহজাত শিল্পী আর কি, মানে ও মানে অ্যাক্ট্রেস, অভিনয় মানে তো সেইটা তো আছেই। ওর সঙ্গে কাজ করতে গেলে খুব একটা কিছু মানে আমাকে খুব বেশি আমি কি জানি না এটা খুব একটা বেশি এ হয় না। তো অভিনয় কিছু করছি না, আমার অত কিছু এলেমও নেই, অত আমার দৌড়ও নেই, কিন্তু আমাকে করিয়ে নিচ্ছে ওই যারা ক্যামেরা বোঝে তারা এক একটা অ্যাঙ্গেল থেকে নিয়ে নিচ্ছে বলে হয়তো কিছু মানুষের ভালো লাগছে। সবই হচ্ছে, ভালোও লাগছে খারাপও লাগছে, সবার মানে অনেক মেলানো মেশানো, কেন ইনি আবার এসব করছেন কেন, এসবও শুনতে হচ্ছে। গান গাইলেই তো পারেন। এখন এই প্রসঙ্গে একটা কথা সবসময় মনে হয় যে সব শিল্প এমন একটা ক্ষেত্র যেটা সব কোনোটাই আলাদা নয়, মানে এইটা এর জন্যে, এটা এর জন্যে, এটা এর জন্যে। শিল্প একটা সমগ্র, এই যে বিশ্ব ব্রহ্মাণ্ডের যা কিছু তৈরি, সবের মধ্যে সব কিছুই রয়েছে। তো ফলে একজন শিল্পী হিসেবে কারোর যদি অন্য ক্ষেত্রে গিয়ে করতে নিজের থেকে ভালো লাগে, জোর করে নয়, নিজের থেকে ভালো লাগে, তাহলে আমার মনে হয় মানুষ লোকজনেরও একটু কনসিডার করা উচিত। এই যে প্রতিটা মুহূর্তে একটা নেগেটিভ আঘাত করা, এবং তাতে আমাদের খুব কষ্ট হয়, আমরা খুব, আমাদের খুব ব্যথা হয় তাতে, আমাদের প্রতি মুহূর্তে মনে হয় যে আমরা কি ভুল কিছু করছি, এই এই চিন্তাটা কেন আসবে? তো তো ফলে খুব তো কোনো মানে কি বলবো, মানে অন্য কোনো কাজ তো করছি না, একেবারে বাঙালিয়ানা বাংলা গান, হ্যাঁ, ফ্রেমগুলো একেবারে সেই আমাদের খুব মানে খুব চলতি ফ্রেম, মানে যেগুলো খুব সহজে মানুষ বুঝতে পারে, সেটাও তো দরকার। তো ফলে আমার তো ভালোই লাগছে।
একদমই। তোমাদের এই ছোট ছোট উপস্থাপনাগুলোর মাধ্যমে রবীন্দ্রনাথ ঠাকুর বারংবারই আমাদের ঘরে এবং মনের কাছাকাছি পৌঁছে যাচ্ছে। তো এই ইনিশিয়েটিভটা নেওয়ার পিছনের কারণটা একটু যদি বলো।
এই ইনিশিয়েটিভ নেওয়ার কারণ তো নিশ্চয়ই দেবলীনা বলেছে, কিন্তু আমার যেটা মনে হয় যে রবীন্দ্রনাথ তো পপুলার, রবীন্দ্রনাথকে পপুলারাইজ করার মতন দায় বা ক্ষমতা আমাদের কিছুই নেই। আমরা কিভাবে রবীন্দ্রনাথকে নিয়ে চলছি বা চলতে পারি, আবারও সেই একই কথা বলবো যে সবসময় যে গান শুনেই বা নাচ করেই যে রবীন্দ্রনাথকে বুঝতে হবে এটা তো নয়। কখনো কখনো শুধু বসে চারটে সংলাপ বলেও রবীন্দ্র মানে রবীন্দ্রনাথকে বোঝার চেষ্টা করা যেতে পারে, পথনাটিকা করেও করা যেতে পারে। আবার ছোট ছোট এরকম, এগুলো তো এক এক ধরনের ক্লিপিংস বলা যেতে পারে, এক একটা জীবনের ক্লিপিংস। তো সেই হিসেবে আমরা রবীন্দ্রনাথকে নিয়ে কী কী করতে পারি সেই পসিবল মানে ভেনিউজগুলোকে এক্সপ্লোর করার চেষ্টা করা হচ্ছে, সেইটুকুই আর কি, সেটাই।
একদমই তাই। তো এই এত ব্যস্ততার মাঝখানে শান্তিনিকেতনটাকে কতটা মিস করো?
গত চার মাস ধরে যাওয়ার চেষ্টা করছি, দু হ্যাঁ তিন মাস হয়ে গেল যেতে পারছি না। বর্ষাটা বেরিয়েই গেল, বর্ষা চলেই গেল প্রায়। তো শান্তিনিকেতনে যেতে না পারার কষ্ট রয়েইছে। এই আমাদের এই একত্রিশ তারিখের অনুষ্ঠানের পর মনে হয় একদিনের জন্য হলেও আমাকে একবার একটুখানি এমনি কাজেই যেতে হবে। শান্তিনিকেতনকে তো মিস করারই মতন জায়গা, কারণ আমি ওখানকারই মানুষ। ফলে ওখানে ফিরে গেলে মনে হয় যেন আমি আমার নিজের মধ্যে ফিরে পেলাম, নিজেকে ফিরে পেলাম আর কি। এই
একদমই তাই। এবং দর্শকদের উদ্দেশ্যে কি বলবে, সামনেই তোমাদের উপস্থাপনা যাহা বলিব মিথ্যা
আপনারা সত্যি করেই জানবেন যে এটা কিন্তু মিথ্যে নয়, এটাই এটাই সত্যি, কিন্তু বলতে হয় মিথ্যে। নতুন কাজ আমাদের আমোদিনীর এক বছর পথ চলা আপনাদেরই জন্যে এবং আপনাদের সঙ্গে যাতে পাই সেই জন্যই আমরা এই কাজগুলো করছি। যেভাবে আপনারা আমাদের পাশে থেকেছেন, আগামী দিনেও পাশে থাকবেন, এই এটাই আমাদের একমাত্র বলার, এবং আমরা এটা আন্তরিকভাবে চাই আপনাদের কাছ থেকে। সঙ্গে থাকবেন আমাদের।
Thank you so much. আমোদিনীর পাশে তো থাকতেই হবে এবং এই ধরনের আরও ভিডিও দেখার জন্য চোখ রাখতে হবে মিউজিক বাংলায়। এনজয় সারাদিন।